হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? মেবি আমার ঘুঘুর খাবার ফুরিয়ে গেছে মনে হয়, হ্যাঁ নাকি আছে এখানে? না, নাই, খাবার নাই, তাই তাক করতেছে। এই যে দেখেন, ওই যে ওইখানে খাবার আছে, তো ওইখানে চেষ্টা করতেছে ওইখান থেকে খাবার নেবে আর কি। দাঁড়াও, এই যে খাবার আনছি বাবা, দিতেছি, একটু ওয়েট করো। প্লিজ আমার লাইফ মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন একটু। হুম, খাবারের জন্য অস্থির হয়ে গেছে। মানে ওদের খাবার দিতে দেরি, মানে নিয়েছে নাইমা খাইতে দেরি, লেট নাই। আমার হাতের মধ্যে ঢুকাইতেছে। চান্দু আসো।